আসসালামু আলাইকুম। আপনি কি ভাবছেন সৌদি আরবে কাজ করবেন বা জানতে চাচ্ছেন যে সৌদিতে কোন সেক্টরে কত বেতন? তাহলে আপনি একদম সঠিক ভিডিও দেখছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো দুই হাজার পঁচিশ সালের হালনাগাদ বেতন কাঠামো, সেক্টর ভিত্তিক ইনকাম এবং বিভিন্ন কোম্পানিতে অতিরিক্ত কি কি সুবিধা দিয়ে থাকে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। একদম শুরুতেই বলবো কনস্ট্রাকশন ও লেবার সেক্টরের কাজ। যারা বিল্ডিং, রোড বা সাধারণ কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত তাদের বেতন সাধারণত আটশো থেকে বারোশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। কিছু কিছু কনস্ট্রাকশন কোম্পানি আবার খাবার, থাকা খাওয়া ফ্রি দেয়। ফলে এই ধরনের কোম্পানিতে কাজ করলে ইনকামের বেশিরভাগটাই আপনি আসলে জমাতে পারেন। তারপরের যে সেক্টরটার কথা বলবো সেটা হচ্ছে হাউস ড্রাইভার বা কোম্পানি ড্রাইভার। সৌদিতে ড্রাইভিং জবের চাহিদা বরাবরই বেশি। একজন হাউস ড্রাইভার মাসে বারোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারে। আর আপনি যদি একজন কোম্পানির ড্রাইভার হয়ে যান, সেক্ষেত্রে কোম্পানির কাজের উপর ডিপেন্ড করে মাসে আসলে আপনি দুই হাজার থেকে পঁচিশশো রিয়াল পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন। সৌদি আরবে আসলে আপনি সুপার মার্কেট বা বিভিন্ন শপে আপনি সেলসের জব পেয়ে থাকেন। এই ধরনের সেলসম্যান বা কেশিয়ার বা স্টোর হেল্পারের যদি কোনো জব পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বেতন সাধারণত বারোশো থেকে ষোলোশো রিয়াল পর্যন্ত হয়। তবে অনেক জায়গায় ইনসেন্টিভ থাকে, বেশি বিক্রি করলে অতিরিক্ত টাকা পাওয়া যায়। সো এই ক্ষেত্রেও আপনার বেশি ইনকাম করার ব্যবস্থা থাকে। তারপরের যে সেক্টরটা সেটা হচ্ছে হোটেল ও রেস্টুরেন্টের কাজ। তো অনেকেই আসলে আপনারা হোটেল বা রেস্টুরেন্টের যেহেতু নন টেকি জব, এগুলো আপনার জেনারেল ওয়ার্ক ভিসা টাইপের এগুলোতে মানুষ যায়। তো এখানে আপনার ওয়েটার, ক্লিনার, কুকিং হেল্পারদের জব অ্যাভেলেবেল থাকে এবং এই ধরনের জবগুলোর জন্য বেতন সাধারণত বারোশো থেকে আপনি পনেরোশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। এই বারোশো থেকে পনেরোশো রিয়াল ছাড়াও আপনি আসলে এখানে এক্সট্রা টিপস পেতে পারেন, যেটা দিয়ে আপনার মাস শেষে দেখবেন এটা থেকেও একটা বাড়তি ইনকাম হচ্ছে। এরপর যে সেক্টরের কথা বলবো সেটা হচ্ছে হাই স্কিল জব। তা হাই স্কিল জবগুলো তো সচরাচর ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান বা IT related জবগুলো। অবশ্যই আপনাকে এই ধরনের জবগুলোর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আপনার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি এই সেক্টরগুলোতে আপনি কাজ করতে পারেন। আর এই ধরনের ইঞ্জিনিয়ারিং বা টেকনিশিয়ান বা IT related জবগুলোতে মাসে তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন।
সৌদি আরবে অনেক কোম্পানি খাবার, বাসস্থান ও ট্রান্সপোর্ট ফ্রি দেয়, আর ওভারটাইম করলে বাড়তি ইনকাম তো থাকেই। তবে বেতন ছাড়াও আপনি যদি ফ্রেন্ডলি পরিবেশ পান তাহলে কাজ করাও অনেক সহজ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, সৌদিতে কোন সেক্টরে কত বেতন পাওয়া যায়। আপনি যদি কোনো নির্দিষ্ট পেশার ইনকাম বা অভিজ্ঞতা নিয়ে ভিডিও চান তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে নতুন ইনফরমেশন নিয়ে।